হাই, চলে এলাম আবার আপনাদের সাথে আড্ডা দিতে। তো আজকে যে ভিডিওটা বানাবো এটা একটা কিছুটা হাসির ভিডিও। হাসি না, এটা আমার কাজের পারপাসেরই ভিডিও। তো এটার মধ্যে একটাই হাসির জিনিস একটাই আছে যে ভুল করে অফিসিয়ালি একটা বড় সরকারি ব্যাংক থেকে ভুল করে আমাকে মেল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সেই ঘটনাটা বলবো, সম্ভবত কি কারণে করে দেওয়া হয়েছে ওই ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করব। দু হাজার পনেরোতে তখন কি হয়, একজন ঝাড়খণ্ডে একজন সরকারি ব্যাংকে একজনের একটা অ্যাকাউন্ট থাকে। তো সেই অ্যাকাউন্টে একটা অ্যামাউন্ট থাকে, সেই অ্যামাউন্টটা সে চলে আসে। সে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ঝাড়খণ্ডে চাকরি করতো, সে অ্যামাউন্টটা সেখানে থাকে। তো তার বয়স অতিরিক্ত হয়ে যাওয়ার জন্যে এবং তার অ্যাকাউন্টে কোনো, ওটা স্যালারি অ্যাকাউন্ট ছিল, অ্যাকাউন্টে কোনো নমিনিও ছিল না, বয়স অতিরিক্ত হয়ে যাওয়ার জন্য চলাফেরা করতে পারে না কাস্টমার। তো উনি কি করেন, উনি আমার সাথে যোগাযোগ করেন দু হাজার পনেরো সালে। তখন আমি কি করি, ওই ঝাড়খণ্ডে ওই যে ব্যাংক, ওই ব্যাংকের যে হেডকোয়ার্টার আছে, ওই হেডকোয়ার্টারে ওখানে ম্যানেজার স্যারের সাথে আমি মেলে কথা বলি এবং তার ফোন নাম্বার নিই। ফোন নাম্বার নিয়ে তার সাথে কথা বলে খুব একটা ভালো সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক তৈরি হয়ে ওই যে মেল করেছিলাম, অফিসিয়াল ভাবে মেল করেছিলাম স্যারকে, তো অফিসিয়াল আইডিতেই মেল করে তারপরে ওনার কাছ থেকে কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাই। তো পরে ফোনে ফোনে যোগ হয়, তো সেই কেসটা সলভ হয়ে যায়। অ্যাকাউন্টের টাকা এখানে অন্য একটা অ্যাকাউন্টে ওটা ট্রান্সফার করে নেওয়া হয়, এখান থেকে এখানে নিয়ারেস্ট ব্রাঞ্চ থেকে ওটা ভেরিফাই করে কাজ হয়ে যায়, কেস তো সলভ হয়ে যায়। এবারে ঘটনা হয়েছে, সেম ঘটনা হয়েছে কি না, ঝাড়খণ্ডের কোনো এক কাস্টমারের ওখানে হচ্ছে উনি ওয়েস্ট বেঙ্গলের কলকাতার সম্ভবত চাকরি করতেন। আমি এখনো মেলটা পুরোপুরি পড়িনি, তো মেলটা এসছে দেখেই আমি বুঝে গেছি যে ভুল করে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো ওটা হচ্ছে ওখানকার যে স্যার ছিলেন ওই ব্রাঞ্চেরই হেডকোয়ার্টারের যে ঝাড়খণ্ডের যিনি স্যার ছিলেন, নতুন তো স্যার এসছেন, ট্রান্সফার হয়ে গেছেন, পুরোনো যিনি ছিলেন, তো সেই স্যার মেল করতে গিয়ে কলকাতা অফিসে মেল করতে গিয়ে ভুল করে আমাকে মেল করে দিয়েছে, ঠিক আছে। স্যার সমস্ত কিছু ঠিকঠাক লিখেছে যে কি জন্যে করা হচ্ছে। এখানে যিনি কাজ করতেন সেম একই দু হাজার পনেরোর ঘটনা, এটা হচ্ছে ঝাড়খণ্ডের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতেন, এখন চলে গেছেন, উনি আসতে পারছেন না কোনো কারণে, ওনার অ্যাকাউন্টে নমিনি নেই, তো আর উনি ফিজিক্যাল কন্ডিশন ওনার খুব খারাপ, সেই জন্য অ্যামাউন্টটা ইমিডিয়েট লাগবে। তো এই কারণে ওই অ্যাকাউন্টেই পেনশন ঢুকতো।
ওই অ্যাকাউন্টেই পেনশন ঢুকতো। তো এই কারণে উনি কি করেছেন, ওই ডিটেলসটা মেল করতে গিয়েছেন আমাদের কলকাতা হেডকোয়ার্টারে, স্টেটের যেটা হেডকোয়ার্টার, ওখানে মেল করতে গিয়েছেন, ভুল করে আমাকে মেল করে দিয়েছেন। ঠিক আছে, আমি মেলটা দেখেই বুঝেছি যে ভুল করে এসছে, উপরে রিকোয়েস্ট লেখা আছে যে যেই যেই কারণে করেছে, রিজনটা দেওয়াই আছে উপরে, কিন্তু সিসিতেও অন্য কেউ নেই বা বিসিসিতেও অন্য কেউ নেই, ডাইরেক্ট আমাকেই মেল করে দিয়েছেন। ভুল করে মেল করেছেন বুঝতে পারছি, কিন্তু ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। যা সেটা আমার কাছে একটা হাসির মনে হলো যে সরকারিভাবেও কাজ করতে করতে অনেক সময় এমন ভুল হয়ে যায়, এমন কিছু ভুল হয়ে যায়, কিছু এখানে কিছু বলার নেই। মানে অ্যাকচুয়ালি এটা এখন আমার কাছে একটা হাসির জিনিস হয়ে গেছে। তো এটা তো অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্যে এটা করার জন্য না, এই কেসটা হবে কলকাতাতে হেড অফিসে, ওনাদের ব্যাংকের যে হেড অফিস আছে, ব্যাংকের নামটা আমি বললাম না, তবে সরকারি ব্যাংক, বড় ব্যাংক। তো এটাই আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করবেন অবশ্যই। ঠিক আছে, আর সবাই এরকম চুপচাপ ভিডিও দেখে কমেন্ট করবেন না, কোনো লাইক দেবেন না, রিয়াকশন দেবেন না, এরকম করে আমার ভিডিও বানিয়ে মনে হচ্ছে কোনো লাভই হচ্ছে না। একটু নড়াচড়া করুন, আর একটু এই যে ফোনটা, আপনার তো কোনো খরচ না, একটা কমেন্ট করতে, একটা লাইক করতে, এতে কি হয়, যারা ক্রিয়েটাররা থাকে, ছোট ছোট ক্রিয়েটাররা, যারা অনেকটু বড় হওয়ার স্বপ্ন দেখে, তারা একটা আশা পায়। এতে আপনার ক্ষতি কি হচ্ছে? আপনি একটা লাইক করলে, একটা কমেন্ট করলে আপনার তো কোনো ক্ষতি নেই। তাহলে তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন না। ভবিষ্যতে আপনিও যদি ক্রিয়েটারের পথে যেতে চান, আপনারও যদি এটা থাকে, তখন আপনি সাহায্য পাবেন। যত আপনি প্রোফাইলে এনগেজমেন্ট পাবেন, রিচ পাবেন, তবে পাবেন। যাদের প্রোফাইলে আপনি কমেন্ট করবেন, যাদের প্রোফাইলে আপনি লাইক করবেন, সেই প্রোফাইল থেকেই আপনি কিন্তু রিচ আর এগুলো পাবেন, এনগেজমেন্টগুলো পাবেন। তার যত ফলোয়ার আছে সেই ফলোয়াররা কিন্তু আপনার প্রোফাইলটা তখন দেখতে পাবে, নাহলে কিন্তু পাবেন না। আর এগিয়ে যেতে যত একে অপরকে সহায়তা করবেন, তত কিন্তু অন্যরা আপনাকে পরে সহায়তা করবে, নাহলে কিন্তু আপনি পাবেন না সহায়তা। ঠিক আছে, এই কথাটা ভেবে আপনি একটু ছোট্ট করে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনার কি অসুবিধা? একটু করুন না, আমরা একটু আশা পাবো, ভরসা পাবো। ঠিক আছে, রাখলাম, ধন্যবাদ।